ইন্টারডেন্টাল ব্রাশটা কি, এর প্রয়োজনীয়তা এবং এটা আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি তা সম্পর্কে আজকে আমরা জানব। দাঁতের ফাঁকে ফাঁকে খাবার আটকে গেলে আমরা সাধারণত টুথপিক বা কাঠি দিয়ে তা খুঁচিয়ে বের করার চেষ্টা করি, যা মাড়ি ও দাঁতের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু আপনারা কি জানেন, ডেন্টাল ফ্লস ছাড়াও ইন্টারডেন্টাল ব্রাশের মাধ্যমেও আমরা কিন্তু দাঁতের মাঝখানের খাবারগুলো পরিষ্কার করতে পারি। আমি doctor Sumaiya Mustari, medical officer হিসেবে আছি Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায়। ইন্টারডেন্টাল ব্রাশটা কি? ইন্টারডেন্টাল ব্রাশ হচ্ছে এক ধরনের ছোট চিকন পিনের মতো দেখতে স্পঞ্জি টাইপের এক ধরনের ব্রাশ, যা দিয়ে দাঁতের মাঝখানে ছোট ছোট যে জায়গাগুলো আছে যেগুলোতে নর্মাল ব্রাশ বা ডেন্টাল ফ্লস দিয়ে আমরা পরিষ্কার করতে পারি না, সে সকল জায়গার জন্য আমরা ইন্টারডেন্টাল ব্রাশটা ব্যবহার করে থাকি। এটি মাড়ির বিভিন্ন রোগ যেমন জিঞ্জিভাইটিস অথবা পেরিওডন্টাইটিসের মতো রোগগুলো প্রতিরোধ করে থাকে। ইন্টারডেন্টাল ব্রাশ সাধারণত আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি? সাধারণত আমাদের যাদের দাঁতে ক্যাপ অথবা ব্রিজ রয়েছে সে সকল ক্ষেত্রে আমরা ইন্টারডেন্টাল ব্রাশটা ব্যবহার করে থাকি। ক্যাপ বা ব্রিজের মাঝখানে যে স্পেসটুকু থাকে, খুব ন্যারো একটা স্পেস থাকে, সেই জায়গাটুকু থেকে যে খাবার বা খাদ্যকণা লেগে থাকে তা দূর করার জন্য। আবার যখন আমরা অনেকে দাঁত আঁকা বাঁকা দাঁত সোজা করার জন্য ব্রেসেস অথবা রিটেনার পরে থাকি, সেক্ষেত্রেও আমরা ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করি, যাতে সেই দু দাঁতের মাঝখানে যে সূক্ষ্ম জায়গা থাকে তার মধ্যে যে কোনো ধরনের খাবার বা ফিলিং ম্যাটেরিয়াল থাকলে ইন্টারডেন্টাল ব্রাশের মাধ্যমে তা সেখান থেকে পরিষ্কার হয়ে যায়। এখন আমরা জানবো ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহারের পদ্ধতি। প্রথমেই আমরা ব্রাশটি নিয়ে সেটি ক্যাপ থেকে খুলে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিব এবং প্রয়োজনে সেখানে পেস্ট ব্যবহার করব। তৃতীয় ধাপে আমরা ব্রাশটি পেন্সিলের মতো ধরবো, যাতে এটি হোল্ড করা বা গ্র্যাব করা আমাদের জন্য সহজ হয়, এবং পেন্সিলের মতো ধরে ইন্টারডেন্টাল ব্রাশটিকে আমরা দু দাঁতের মাঝখানে প্রবেশ করাবো। ইন্টারডেন্টাল ব্রাশটি আমরা যে দু দাঁতের মাঝখানে যেখানে প্লেস করব সেই জায়গাটি যদি ছোট হয় বা ব্রাশটা প্লেসমেন্ট করতে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা একটু বড় সাইজের ব্রাশ ব্যবহার করব, কারণ মার্কেটে বিভিন্ন সাইজের ইন্টারডেন্টাল ব্রাশ পাওয়া যায়, চিকন থেকে মোটা। ইন্টারডেন্টাল ব্রাশটি আমরা যে দু দাঁতের মাঝখানে ব্যবহার করব সেখানে আমরা প্রথমে ব্রাশটি প্লেস করার পর একে আমরা একবার ভিতর থেকে বাহিরের দিকে এবং বাহির থেকে ভিতরের দিকে ব্যাক অ্যান্ড ফোর্থ প্রেসারে ব্যবহার করব, যাতে দু দাঁতের মাঝখানে যে খাবার অথবা প্লাক থাকবে তা এই ব্যাক অ্যান্ড ফোর্থ প্রেসারের মাধ্যমে সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে এবং দু দাঁতের মাঝখানে কোনো খাবার বা প্লাক জমে থাকবে না। ব্যবহার শেষে আমরা ব্রাশটি আবার পুনরায় পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আবার ক্যাপ লাগিয়ে রেখে দেব পরবর্তী ব্যবহারের জন্য। সামনের দাঁত পরিষ্কার করার জন্য আমরা নর্মাল বা সোজা যে ইন্টারডেন্টাল ব্রাশগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করে থাকব, কিন্তু পিছনের দাঁত যেখানে অ্যাকচুয়ালি পরিষ্কার করাটা একটু ডিফিকাল্ট, সেক্ষেত্রে আমাদের ইন্টারডেন্টাল ব্রাশের শেপটা হবে এল আকৃতির, যাতে ওই ডিফিকাল্ট স্পেসগুলা আমরা এল আকৃতির ইন্টারডেন্টাল ব্রাশ দিয়ে ইজিলি ক্লিন করতে পারি। ইন্টারডেন্টাল ব্রাশটা অ্যাকচুয়ালি কখন ব্যবহার করা উচিত?
আসলে এটা নর্মাল ব্রাশের মতো, আমরা যে কোনো সময় দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারি, কিন্তু অন্তত দিনে একবার ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করার অভ্যাস গড়ে তুলতে হবে। বিশেষ করে রাতে ঘুমোতে যাবার আগে খাবার পর আমরা যখন ব্রাশ করব, সেক্ষেত্রে আমরা ইন্টারডেন্টাল ব্রাশটা ব্যবহার করলে আমাদের মুখের ক্লিনিংটা প্রপার হবে। নিয়মিত ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করলে আপনার মাড়ি থাকবে সুস্থ এবং দাঁত থাকবে ক্যাভিটি মুক্ত। ইন্টারডেন্টাল ব্রাশটা সাধারণত আপনারা কোথায় পেতে পারেন, এটা এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। এই ধরনের স্পেশাল যে ইকুইপমেন্টসগুলো আমরা ব্যবহার করে থাকি দাঁতের যত্নের জন্য, এগুলো সাধারণত বড় বা ভালো মানের যে ফার্মেসিগুলো আছে সেগুলোতে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম ইন্টারডেন্টাল ব্রাশ সম্পর্কে, এর ব্যবহার সম্পর্কে, এর উপকারিতা সম্পর্কে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, মুখ ও দাঁতের যত্ন নেবেন।